আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে গ্যাসের চুলায় বেগুন পুড়িয়ে ভীষণ মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করব। বেগুন ভর্তা তো আপনারা অনেকেই অনেকভাবে তৈরি করে খেয়েছেন, তবে আজকে আমি আপনাদের সাথে যেভাবে বেগুনের ভর্তার রেসিপিটি শেয়ার করব, এইভাবে যদি একবার বানিয়ে খান তাহলে কিন্তু এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, এতটাই মজার হয়। এজন্য শুরুতে আমি দুইটা বেগুন নিয়েছি। তো বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর গুল বেগুনগুলো যে বাজারে পাওয়া যায় এইগুলো নিয়েছি। আর এই গুল বেগুনগুলো দিয়ে কিন্তু চাক ভাজি খেতে অনেক বেশি ভালো লাগে। তো বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এরপর ধুয়ে রাখা বেগুনের পানিটা একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তো টিস্যুটা দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি, এই জন্য বেগুনগুলোতে সরিষার তেল মেখে নিব। আর সরিষার তেল মেখে বেগুনগুলো পুড়িয়ে নিলে কিন্তু বেগুনগুলো পুড়িয়ে নেওয়ার পর খুব সুন্দরই বেগুনের খোসাটা উঠে যায়। তো দুইটা বেগুনে অল্প অল্প করে সরিষার তেল দিয়ে দিলাম। এখন সরিষার তেলটা হাত দিয়ে খুব ভালো করে বেগুনের গায়ে মেখে দিচ্ছি। এইভাবে গ্যাসের চুলায় বেগুন পুড়িয়ে ভর্তা করলে কিন্তু এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা যারা এইভাবে বেগুনের ভর্তা তৈরি করে খেয়েছেন আপনারা তো নিশ্চয়ই জানেন, আর যারা খাননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। তো বেগুনগুলোর গায়ে খুব ভালো করে সরিষার তেলটা মেখে নিয়েছি। তো এরপর চুলার আঁচটা কমিয়ে দুই পাশের দুই চুলায় দুইটা বেগুন দিয়ে দিলাম। তো বেগুনগুলোকে আমি চুলার আঁচটা কমিয়ে পুড়িয়ে নিব আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব, মানে বেগুনগুলোকে এপাশ ওপাশ করে উল্টিয়ে দিব। তো চুলার আঁচটা কমিয়ে বেগুনগুলোকে প্রায় 15 মিনিটের মতো পুড়িয়ে নিলে বেগুনগুলো কিন্তু খুব সুন্দর পোড়া পোড়া হয়ে যাবে। বেগুনগুলো কিন্তু ভিতর দিক দিয়েও সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দর। তো আমার বেগুনগুলোকে প্রায় 15 মিনিটের মতো পুড়িয়ে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে চেক করে নিচ্ছি বেগুনগুলোর ভিতরে শক্ত রয়েছে কিনা। তো বেগুনগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এরপর কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। তো মরিচগুলো টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো ভর্তা তৈরি করব। এজন্য প্রথমেই বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর সরিষার তেল দিয়ে মেখে নেওয়াতে কিন্তু বেগুনের খোসাটা খুব সুন্দরই ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। তো বেগুনগুলোকে কিন্তু আমি ঠান্ডা করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই বেগুনটা ঠান্ডা হওয়ার পরেই করতে হবে, না হলে কিন্তু হাত পুড়ে যাবে। বেগুনগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, বেগুনের ভিতরে কিন্তু কোনো জায়গায় শক্ত নেই। তো এখন খোসা ছাড়িয়ে রাখা বেগুনটাকে প্লেটের একটা সাইডে রেখে প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচগুলো। তো শুকনো মরিচটা দিয়ে প্রথমে লবণ আর শুকনো মরিচটা একটু মেখে নিব। তো আজকের বেগুন ভর্তাটা আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করব। আমার কাছে বেগুন ভর্তা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো ভর্তায় আপনারা যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা চাইলে পেঁয়াজটাকে একটু তাওয়াতে ভেজেও করে নিতে পারেন। তো এরপর একটা কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম। বেগুন ভর্তায় কিন্তু কাঁচামরিচ দিলেও খেতে অনেক ভালো লাগে। তো পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিয়ে খোসা ছাড়িয়ে রাখা বেগুনটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব বেগুন ভর্তার আসল মজার জিনিসটা। মজার জিনিসটা হলো সরিষার তেল। বেগুন ভর্তায় কিন্তু সরিষার তেল না দিলে ভর্তার স্বাদটা একদম অসম্পূর্ণ থেকে যায়। তো সরিষার তেলটা দিয়ে আবারও ভর্তাটার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো তৈরি করা হয়ে গেল আমার মজাদার বেগুন ভর্তা।
এখন ভর্তাটাকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি আর অল্প একটু ভর্তা রেখে দিব। আমার কাছে যে কোনো ধরনের ভর্তা দিয়ে গরম ভাত খেতে অনেক বেশি ভালো লাগে, তো অল্প একটু বেগুনের ভর্তা রেখে দিয়ে কিছু গরম গরম ভাত দিয়ে দিলাম। এখন ভাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আপনারাও কি বেগুন ভর্তা বা অন্য যে কোনো ভর্তা দিয়ে এইভাবে গরম ভাত খেতে পছন্দ করেন? তো যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আশা করছি আজকের বেগুন ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো।